রাত পোহালেই শুরু হচ্ছে এ বছরের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশের শ্রাবণী মেলা। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। রবিবার থেকে শুরু হতে চলেছে এবছরের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশের শ্রাবণী মেলা। মেলা শুরুর আগে একগুচ্ছ বিধি নিষেধ জারি করা হয়েছে জলপাইগুড়ি জেলা প্রশাসনের তরফে।
সূর্যটা উল্টো দিকে আছে না?
শ্রাবণ মাসে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী তীর্থস্থান জল্পেশ মন্দিরে দূর দূরান্ত থেকে এমনকি প্রতিবেশী রাজ্য বিহার, ঝাড়খণ্ড, আসাম, সিকিম, ত্রিপুরা ও প্রতিবেশী দেশ নেপাল, ভুটান থেকে
এইখানটাতে পুরোহিতটা পূজা করে, ওনার বাড়ি কই রে?
অনেক পুরোহিত আছে,
হ্যাঁ,
দর্শনার্থীরা আসেন পূজা দিতে ও
অনেক পুরোহিত আছে এখানে।
আরে যেটা মোটা করে।
মেলায় ঘুরতে। অধিকাংশ দর্শনার্থী ময়নাগুড়ির জর্দা নদী বা তিস্তা নদীতে জল নিয়ে স্নান সেরে পায়ে হেঁটে মন্দিরে প্রবেশ করেন পুজো দিতে।
সূর্যটা উল্টো দিকে আছে না?
প্রায় প্রতি বছর নানা ছোট বড় দুর্ঘটনা লেগেই রয়েছে এই মেলাকে ঘিরে, যার মধ্যে অন্যতম দুঃখজনক ঘটনা ডিজে বাজিয়ে কোচবিহার
এইখানটাতে পুরোহিতটা পূজা করে, ওনার বাড়ি কই রে?
অনেক পুরোহিত আছে,
হ্যাঁ,
থেকে জল্পেশের উদ্দেশ্যে আসার সময় বৃষ্টিতে
অনেক পুরোহিত আছে এখানে।
আরে যেটা মোটা করে।
জেনারেটর থেকে শর্ট সার্কিট হয়ে বেশ কয়েকজন প্রাণ হারানোর ঘটনা। এবছর যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা পুরোপুরি রুখতে বিভিন্ন নিয়ম নীতি বেঁধে দিয়েছে জলপাইগুড়ি জেলা প্রশাসন। যে স্কাইওয়াক তৈরি হচ্ছে তা সম্পূর্ণ না হওয়ায় এখনো খুলছে না তার দরজা। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন মাত্র 50 জনের মতো। ডিজে বা বিভিন্ন সাউন্ড বক্স রাস্তা দিয়ে হোক বা ভেতরে কোনোভাবেই নিয়ে যাওয়া যাবে না। মন্দিরের ভেতরে চত্বরে শান্তিপূর্ণতা বজায় রাখতে হবে। ট্রাফিকের কড়া নিরাপত্তা থাকবে প্রতিটি রাস্তায়। এছাড়াও সাদা পোশাকের পুলিশ, মন্দির কমিটির ভলেন্টিয়ার সহ পুলিশ মোতায়েন থাকবে। মন্দিরে আসায় রাস্তায় বসানো হয়েছে বেশ কয়েকটি ড্রপ গেট। এছাড়াও মন্দিরের পুকুর থেকে শুরু করে জর্দা নদী এবং তিস্তায় মোতায়েন থাকবে প্রচুর সিভিল ভলেন্টিয়ার্স। সানি রায়, জলপাইগুড়ি।
আপনারা জানেন শ্রাবণ মাসে এখানে জল্পেশ মেলা হয় প্রত্যেক রবিবার সোমবার দিন। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে সব ভক্তগণ এখানে আসে জল দেওয়ার জন্য জল্পেশ টেম্পলে। তো সেই জন্য আমরা আজকে সব ভিজিট করে যে প্রত্যেক বছর আমরা যেভাবে নিয়োজন করে তো কীভাবে ভালোভাবে এখানে আমরা নিয়োজন করতে পারবো, সবাই এসে সুরক্ষিতভাবে এখানে সবাই দর্শন করে জল দিতে পারবে, সেই জন্য আমরা প্ল্যানিং করেছি। আজকে সবাই এখানে ছিল, মন্দির কমিটি, থানা, আমাদের সিভিল ডিপার্টমেন্ট থেকে সবাই এখানে উপস্থিত ছিল। সবাই দেখে আলোচনা করে কীভাবে প্ল্যানিং হবে সেটা আমরা একটা ঠিক করে নেব।
স্যার, সিকিউরিটি কীরকম ভাবে করছেন স্যার?
হ্যাঁ, সিকিউরিটি থাকবে প্রত্যেক জায়গায়।
সিকিউরিটি মানে কত রকম ভাবে করবেন?
আমার কোনো রাস্তা মানে যেখান থেকে তিস্তা থেকে জল নিয়ে যায় ওখান থেকে শুরু করে অবধি মানে পুরো রাস্তায় আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট থাকবে, প্লাস এই জায়গাতে আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকবে, মন্দির কমিটি থেকে ভলেন্টিয়ার থাকবে, পুলিশ থাকবে, সব মিলে আমরা চেষ্টা করবো যে এটা প্রত্যেকটা যে শনিবার রবিবার আর সোমবার দিন যেটা ভিড় হয় ওটা ভালোভাবে সব এটা
স্যার, প্রতি বছর তো সাদা পোশাকেও পুলিশ থাকে, এই ধরনের কি থাকবে?
সব থাকে, প্রত্যেক বছরই থাকে। আমাদের ইউনিফর্ম ফোর্সও থাকবে আর সাদা পোশাকও থাকবে।
স্যার, স্কাই ওয়াক তো আপনি পরিদর্শন করলেন, স্কাই ওয়াক কি চালু করা সম্ভব হবে?
সেটা কাজ কমপ্লিট হওয়ার পরে বলবো। যারা যে এজেন্সি যারা কাজ করছে ওনাদের যখন আমাদেরকে কমপ্লিশন সার্টিফিকেট দেবে, তারপরে আমরা এ নেবো কি কীভাবে আমরা ওটা ব্যবহার করব।
স্যার, গর্ভগৃহ তো এবছর খোলা থাকছে, এবার কি সিস্টেম থাকছে স্যার?
সেটাই আছে আমাদের যে আছে কি 50 করে করে ব্যাচেস ওয়াইজ আমাকে ছাড়তে হবে। আমরা 50 50-এর ব্যাচেস, তো কীভাবে বাইরে থেকে কন্ট্রোল করে সেরকম আমরা এখানে গেট বসানো আছে, সেভাবে আমরা কন্ট্রোল করি।
ডিজে, জেনারেটর এগুলো তো নিষিদ্ধই থাকছে স্যার।
এটা প্রত্যেক বছরের নিষেধ থাকে। আপনি দেখেছি আমরা লাস্ট ইয়ারই কোনো ব্যবহার করতে দেইনি। আগে থেকে আমরা সবাই থেকে মিটিং করে নিয়েছি, এটা ভালোভাবে আমরা প্রচার করেছি কি সবাই আসুন, এটা উৎসব আছে, সবাই করবে, লেকিন ডিজে লাগাইয়ে জেনারেটর নিয়ে নাচ গান করে এটা না এসে এটা উৎসব আছে, সব ভালোভাবে সবাইকে এ করতে হবে, সেলিব্রেট করতে হবে, সেটা হয়।